খতিয়ানের মালিক বিয়াল্লিশ একর জমির তাদের এখানে খতিয়ান রয়েছে। গত তেইশে এপ্রিল বিআইডব্লিউটিএ এর সম্মানিত চেয়ারম্যান মহোদয় এটি অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য জেলা প্রশাসক বরাবর একটি চিঠি দিয়েছেন। জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক আমরা তাদেরকে এই অবৈধ স্থাপনা নিজ দায়িত্বে অপসারণের জন্য নোটিশ করেছিলাম। তাদেরকে তিন দিনের সময় দিয়েছিলাম। তারা তখন অনুরোধ করেছিল এটি আরও বেশ কয়েকদিন সময় দেওয়ার জন্য। আমরা এরপর থেকে আজকে আরও প্রায় পনেরো থেকে বিশ দিন সময় তারা পেয়েছে, কিন্তু আমরা দেখলাম যে অনেক স্থাপনায় তারা অপসারণ করেনি, যে কারণে আমরা আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে এটি অপসারণ করেছি।
কতজনকে আপনারা নোটিশ করেছিলেন? সকলকে করেছিলেন কিনা?
এখানে মূলত যারা অবৈধ স্থাপনা, সর্বোচ্চ অবৈধ স্থাপনা যাদের রয়েছে তাদের নামেই আমরা করেছিলাম। পরবর্তীতে যাদের ছোটখাটো স্থাপনা রয়েছে আমরা এই অভিযান অব্যাহত থাকবে, আমরা ধীরে ধীরে সম্পূর্ণ অবৈধ স্থাপনাই উচ্ছেদ করবো ইনশাআল্লাহ।
স্যার, যারা দখল করছিল তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেবেন?
যেহেতু আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করছি, এই মুহূর্তে আমরা কাউকে আটক করতে পারিনি। আটক করতে পারলে উনিশশো সত্তর সালের যে অবৈধ স্থাপনা করার যে আইন, অর্থাৎ সরকারি স্থানীয় কর্তৃপক্ষ ও ভূমি ও ইমারত অবৈধ দখল উচ্ছেদ আইন উনিশশো সত্তর সালে, সেই আইন অনুযায়ী মোবাইল কোর্টে আমরা সাজা দিতে পারতাম। কাউকে আটক করতে না পারার কারণে আমরা মোবাইল কোর্টে কাউকে জেল জরিমানার আওতায় আনতে পারিনি। এটা ভেঙে যাবে না অসুবিধা। এই কিন্তু রিস্ক হয়ে পড়ে যেতে পারে না।
ঠিক আছে।